হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্য সরকারের একটি জনপ্রিয়মূলক প্রকল্প হলো Swasthya Sathi, এবং এই Swasthya Sathi কার্ডে রাজ্যের সাধারণ দরিদ্র জনগণ বিভিন্ন রোগের চিকিৎসার ক্ষেত্রে অনেকটা সুযোগ সুবিধা পায় বা অনেকটা খরচ তাদের বহন করে রাজ্য সরকার। এবার সেই স্বাস্থ্যসাথী প্রকল্পেই আসলো খারাপ খবর। যে পরিমাণ টাকা দেওয়া হতো এই প্রকল্পে, সেই ভাতার পরিমাণ আরও দুগুণ কমিয়ে দিল রাজ্য সরকার। এটা সাধারণ মানুষের পক্ষে খুবই একটি খারাপ খবর বা খুবই একটি দুঃখজনক ব্যাপার। কিন্তু কেন কমিয়ে দিল রাজ্য সরকার বা এই কমানোর ফলে আপনার কতটা ক্ষতি হতে পারে সেটা ভিডিওর মধ্যে আলোচনা করব। শোনা যাচ্ছে স্বাস্থ্যসাথী প্রকল্পের টাকা নাকি আত্মসাৎ করা হচ্ছে, যেটা আপনি জানতে পারছেন না। তো এটি কিভাবে আত্মসাৎ হচ্ছে সেটিও ভিডিওর মধ্যে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তাই যারা যারা স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধাভোগী আছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, রাজ্যবাসীর জন্য খারাপ খবর, স্বাস্থ্যসাথী প্রকল্পে ভাতার পরিমাণ দুগুণ কমিয়ে দিল রাজ্য। পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। এর মধ্যে স্বাস্থ্যসাথী প্রকল্প বহু মানুষের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। কিন্তু সম্প্রতি এই প্রকল্পের অধীনে রোগীদের পরিবহন ভাতা কমানোর সিদ্ধান্ত নিয়ে আলোচনা শুরু করেছে রাজ্য সরকার। পরিবহন ভাতা 600 টাকা থেকে 200 টাকায় নেমে এলো। স্বাস্থ্যসাথী প্রকল্পে এতদিন রোগীদের বাড়ি ফেরার জন্য 600 টাকা করে পরিবহন ভাতা প্রদান করা হতো, কিন্তু গত বছর থেকে এই প্রকল্প সরাসরি রাজ্য সরকারের অধীনে চলে আসার পর ভাতার পরিমাণ কমিয়ে দেওয়া হয়। প্রথমে এটি 400 টাকা করা হয়, কিন্তু এখন সেই ভাতা আরও কমিয়ে 200 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। কেন ভাতা কমানো হচ্ছে? স্বাস্থ্য ভবনের জারি করা একটি বিজ্ঞপ্তি অনুযায়ী বর্তমানে 400 টাকার মধ্যে 200 টাকা প্রশাসনিক খরচ হিসেবে কেটে নেওয়া হচ্ছে। ফলে রোগীদের হাতে পৌঁছচ্ছে মাত্র 200 টাকা। এই সিদ্ধান্তকে ঘিরে রোগীদের মধ্যে চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে।
রোগীদের মতে পরিবহন ভাতা কমানোর ফলে চিকিৎসার পর বাড়ি ফেরার খরচে একটা বড় চাপ পড়ছে, ফলে সেই বাড়তি টাকা তাদের নিজেদের বহন করতে হচ্ছে। এছাড়া প্রকল্পে বেসরকারি সংস্থা সরিয়ে দেওয়ার পর থেকে পরিষেবার মান আরও উল্লেখযোগ্য হারে কমে গেছে বলে অভিযোগ তুলেছে রোগীরা। কেন এমন সিদ্ধান্ত? রাজ্য সরকারের মতে স্বাস্থ্যসাথী প্রকল্পের আর্থিক সাশ্রয় করার জন্যই এরকম পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তবে পরিবহন ভাতা কমানোর পর সাধারণ মানুষের মধ্যে যে অসন্তোষ তৈরি হয়েছে তা অগ্রাহ্য করা যাবে না। ভবিষ্যৎ পরিকল্পনা। এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য রাজ্য সরকার নতুন কোনো উদ্যোগ বেছে নেবে কিনা তা নিয়ে এখন জল্পনা শুরু হয়েছে। রোগীদের দাবি, পরিবহন ভাতা আগের মতো 600 টাকা করা হোক, যাতে তারা স্বাস্থ্যসাথী প্রকল্প থেকে সঠিক উপকার পেতে পারেন। সাধারণ মানুষের মধ্যে এই পরিবর্তন নিয়ে বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখা দিলেও প্রকল্পটি দীর্ঘমেয়াদে কতটা সাফল্য হবে তা সময়ই বলে দেবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কী বলা হলো, কারণ আপনারা প্রত্যেকেই জানেন বা অনেকেই হয়তো জানেন না যে স্বাস্থ্যসাথী প্রকল্পে আপনাদের যাতায়াতের একটা খরচ দেওয়া হয়, যেটা রোগীকে নিয়ে যাওয়া বা নিয়ে আসার জন্য ব্যবহার করা হয়। এই টাকাটি 600 টাকা করে দেওয়া হয়। এবার সেই 600 টাকা থেকে কমিয়ে বর্তমানে 200 টাকা করে দেওয়া হবে। এবং অনেকের মতামত যে যখন এটা বেসরকারি ছিল তখন হয়তো পরিষেবাটা আরও ভালো পাওয়া যাচ্ছিল, কিন্তু এটা সরকারি হয়ে যাওয়ায় পরিষেবার মান আরও কমে যাচ্ছে। তবে স্বাস্থ্যসাথী প্রকল্পে ভাতার পরিমাণ কমিয়ে দেওয়ায় এই প্রকল্পটি আগামী দিনে ঠিক কী পরিস্থিতিতে দাঁড়াবে সে বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এই বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।